আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে এই ভিডিওতে আজকে আলোচনা করব টিএমএসএস গ্র্যান্ড হেলথ সেক্টর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আশা করি উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, টিএমএসএস নার্সিং কলেজ বগুড়া, এখানে তারা বিভিন্ন পদে লোক নেবে। হ্যাঁ, এখানে অনেকগুলো পদ আছে। তো প্রথম নম্বর যে পদ, সহকারী অধ্যাপক নার্সিং চারজন। এখানে শিক্ষাগত যোগ্যতা বিএসসি নার্সিং, এমএসসি নার্সিং বা এমপিএইচ ডিগ্রি সহ বিএনএমসি কর্তৃক রেজিস্টার প্রাপ্ত হতে হবে এবং অভিজ্ঞতা নার্সিং প্রতিষ্ঠানের প্রভাষক নার্সিং পদে কমপক্ষে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রকাশনা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে এবং বেতন আলোচনা সাপেক্ষে, বয়স এবং সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। দুই নম্বর যে পদ, প্রভাষক নার্সিং ছয় জন নিবে। শিক্ষাগত যোগ্যতা বিএসসি নার্সিং, এমএসসি নার্সিং এবং এমপিএইচ ডিগ্রি তাদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে এবং বিএনএমসি হতে হালনাগাদ রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। অভিজ্ঞতার কথা বলা হয়েছে, হাসপাতালে স্টাফ নার্স হিসেবে চাকরি যারা আছেন তারা অভিজ্ঞতা আছেন তাদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে এবং বেতন আলোচনা সাপেক্ষে এবং বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তিন নম্বর যে পদ, তিন নম্বর পদ কি, ডেমনস্ট্রেটর মিডওয়াইফারি তিনজন লোক নিবে। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি হতে হবে, তবে তো বিএসসি মিডওয়াইফারি বা পোস্ট বেসিস উত্তীর্ণ প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে এবং বিএনএমসি থেকে হালনাগাদ রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। অভিজ্ঞতার কথা বলা হয়েছে, হাসপাতালে কমপক্ষে এক বছরের মিডওয়াইফারি হিসেবে চাকরি অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এবং চার নম্বর যে পদ লাইব্রেরিয়ান, এখানে তারা দুইজন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়তে information science and library management বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং যে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী, কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে এবং বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এবং টিএমএসএস মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিটের কথা কি বলা হয়েছে, সহকারী বিভাগীয় সহকারী কাম কম্পিউটার অপারেটর তিনজন লোক নেবে। কর্মস্থল টিএমসি ডেন্টাল ইউনিট। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি রাখতে হবে। পেশা দক্ষতার কথা বলা হয়েছে, কম্পিউটার চালানো, এমএস ওয়ার্ড, এক্সেল ও ইন্টারনেট ব্রাউজিং কাজে অভিজ্ঞতা ছয় মাসের কম্পিউটার ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কাজের ধরন বিভাগীয় বিভিন্ন বিভাগের বিভিন্ন চিঠিপত্র প্রস্তুত, ক্লাস পার্সেন্টেজ, অভ্যন্তরীণ পরীক্ষার ফলাফল প্রস্তুত, মাসিক মাসিক সাবজেক্ট কোঅর্ডিনেশন কমিউনিটির সভার নোটিশ তৈরি ও প্রধান রেজুলেশন প্রস্তুত করা, বিভাগীয় প্রধানগণের নিকট সহিত সমন্বয় কাজ সমন্বয় করে বিভাগীয় কাজ সম্পন্ন করতে হবে। এবং বেতন ভাতা S R T M S S সতেরো নং স্তর অনুযায়ী সর্বসকলে বারো হাজার টাকা এবং শিক্ষানবিশকাল নয় হাজার টাকা। তৎসহ সংস্থার সংস্থার চাকরি বিধি অনুসারে সকল ভাতা ও আপনাকে সুবিধা তারা প্রদান করবে। এবং আবেদনের নিয়মাবলী, আপনার কীভাবে এই পদগুলোতে আবেদন করবেন। সদ্য তোলা আগ্রহী সব তিন কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, ইমেল অ্যাড্রেস, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ আবেদনপত্র আগামী পরিচালক H R M N admin বরাবর আবেদন করতে হবে। এবং আবেদনের শেষ তারিখ বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এবং চোদ্দ নং পদের এক থেকে চার নং পদের আবেদনকারীগণকে আবেদনপত্র T M S S foundation office, Bhengamara, Rangpur road, Bogura পাঁচ হাজার আটশো এই ঠিকানা আপনাকে পৌঁছাতে হবে, অথবা আবেদনপত্র সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও চাহিদাকৃত নথিপত্র স্ক্যান কপি আপনার পরবর্তী ইমেলে প্রেরণ করতে পারেন। যে ইমেল নাম্বার দেওয়া আছে আপনার এই ইমেল নাম্বারটা ভালোভাবে দেখে নেবেন এবং খামের উপরে বা মেলের মাধ্যমে প্রেরিত আবেদনপত্রে সাবজেক্টে আবেদনকৃত পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। এবং পাঁচ নং পদে আবেদন কুরিয়ার ডাক সরাসরি আপনার ফাউন্ডেশন অফিস, ডেঙ্গামারা, রংপুর রোড, বগুড়া পাঁচ হাজার আটশো এই ঠিকানায় পাঠাতে হবে। এবং উক্ত পদসমূহ ইমেলে প্রেরিত কোনো আবেদন গ্রহণ করা হবে না। পরীক্ষার তারিখ ও সময় তারা পরবর্তী এস এম এস জানিয়ে দিবে এবং প্রার্থীদের যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত আপনাকে যা লভ ফেরতযোগ্য প্রদান করতে হবে। দেখেন আরো কতগুলো শর্ত আছে, আপনার সবগুলো শর্ত পড়বেন, পরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্ব আবেদনটা করবেন। এবং আর সর্বপ্রথম এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, খোঁজখবর নিয়ে তারপরে বুঝে শুনে কিন্তু আবেদনটা করবেন। এবং প্রতিদিন আপডেট চাকরির খবর খবর পেতে আমার চ্যানেল অফিসটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।